যদি একবার পড়ে নেন, ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ পাক রব্বুল আলামিনের 70,000 ফেরেশতা আপনার জন্য রহমতের দোয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্যারে নাজরিন, আমার ভাই বন্ধুরা, আপনাদের কাছে আমি একটি আমল নিয়ে এসেছি, যে আমলটা দিনে একবার যদি আপনি এই আমল করে নেন, আশা করি আপনি যদি সকালবেলা ফজরের নামাজ পড়ার পরে আপনি যদি একবার পড়ে নেন, ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ পাক রব্বুল আলামিনের 70,000 ফেরেশতা আপনার জন্য রহমতের দোয়া করবে। আর সেই রহমতের দোয়া যদি আপনার জন্য করে নেয়, আশা করি আপনি যে নিয়তে যেই মকসদে আপনি এই দোয়াটা পড়ে থাকবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দিলের মধ্যে যে মকসদ আছে সে মকসদ পূর্ণ করে দেবে। কোনো মানুষ যদি মাগরিবের নামাজ পড়ার পরে এই দোয়াটা পড়ে থাকে, আশা করি আপনার এই রাত্রির মধ্যে যা আপনি নিয়ত করে ঘুমাবেন সেই নিয়ত ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্ণ করে দেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে একত্রিত করে এক জায়গাতে জামায়াত করে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনালেন আর বললেন কি, সাহাবেরা তোমরা শোনো, যখন তোমাদের ফজরের নামাজ পড়া হয়ে যাবে তখন তোমরা পড়বে আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির, সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন, হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। সূরা হাশরের শেষ তিনটি আয়াত তোমরা পড়বে। যখনই পড়বে আশা করি রহমতের ফেরেশতা তোমাদের জন্য আল্লাহর ফেরেশতা দোয়া করতে থাকবে। তাই ভাই বন্ধুরা, আপনারা যেনারা ফজরের নামাজ পড়ার পরে আপনারা এই দোয়াটা পড়বেন, আশা করি রহমতের ফেরেশতা আপনার জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। ফি আমানিল্লাহ, খুদা হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।